না না না, যা গরম পড়েছে ঘরে আর থাকাই যাচ্ছে না, আর বাইরে দিচ্ছে আজ মারাত্মক ঠান্ডা ঠান্ডা হাওয়া। তাই আজকে গরমে থাকতে না পেরে আমরা তিনজনে বেরিয়ে পড়বো রাস্তায়, মানে ওই যাব একটু হাওয়া খেতে। তো সাজুগুজু করে সোজা চলে গেলাম প্রথমেই মিও মোড়। আমরা ঘুরতে বেরোবো আর মিও মোড়ে কেক খাবো না, এটা তো হতেই পারে না। হ্যাঁ, কেকের সাথে সাথে ফিশ চপটাও খেতেই হয়। তো মিও মোড়ে কেকটে খেয়ে তারপরে চলে আসলাম ফালুদা খেতে। একটুখানি ফালুদা খেলে যদি কলিজাটা ঠান্ডা হয়, তাই চলে আসলাম সোজা কেডিআই স্কুলের সামনে ফালুদা খেতে। এই কেডি স্কুলের সামনে ঠিক এই এসবিআই ব্যাংকের সামনে যে ফালুদার দোকানটা আছে, মানে আইসক্রিমের দোকানটা আছে, আইসক্রিম জুস, ওই দোকানটায় মারাত্মক ফালুদাটা করে। আজ থেকে ঠিক এক বছর আগে ঠিক এই সময়ই আমরা দুজনে এই দোকানটায় ফালুদা খেতে আসতাম। প্রত্যেক দিন আমি পার্লার থেকে কাজ সেরে বেরোতাম, আমার বর আসতো, তারপরে আমরা প্রত্যেক দিন ফালুদা খেতে আসতাম এই দোকানটায়। এই দোকানটায় খুব খুবই ভালো করে ফালুদাটা, মানে স্পেশাল বলতে পারো, আমাদের চরম ভালো লাগে। কেডি স্কুলের সামনে যে এসবিআই ব্যাংকটা আছে, ঠিক ওই ব্যাংকের সামনে এই দোকানটা। তোমরা খেয়ে কিন্তু ট্রাই করতে পারো, আশা করছি খুবই ভালো লাগবে খেতে। আমি তো আর ওয়েট করতেই পারছিলাম না, কিন্তু আমার বর বলছে দাঁড়াও একটা ছবি তুলি। আমি বলছি দাঁড়াও আগে কলিজাটা ঠান্ডা করি, তারপর ছবি টবি বোঝা যাবে। তো ফাইনালি তারপরে ডুগুকে ওর বাবার কাছে দিয়ে দিলাম। ওর বাবা গুটি গুটি পায়ে বাড়ির সামনে চলে এলো। এই গরম গরম ওয়েদারে ঠান্ডা ঠান্ডা ফালুদাটা খেয়ে শরীরটা মনটা যেন একদম ঠান্ডা হয়ে গেল, একদম কুল কুল ঠান্ডা ঠান্ডা। তো তারপর বাড়ি এসে একটুখানি রিলস বানিয়ে নিচ্ছিলাম, তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।